নসিবে যদি না থাকে, টাকার অভাবে যদি না যেতে পারি, আল্লাহ ঘুমাতে ঘুমাতে হাবিবের চাঁদ মুখটা একবার আমাদের সকল জিয়ারত নসিব করুন। যে আপনার হাবিবকে দেখবে সত্য দেখবে, শয়তান সুরা দিলিতে পারে না। হাবিবকে যে দেখবে একবার, তার জন্য সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ পাক তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা খুলে যাবে। আল্লাহ আমার নবীর উম্মতেরা গুনাহগার, আমার নবীর আদরের উম্মাত উম্মতিরা বড় খাতা বড় শেখার, বড় পাপী। এই মুখ দেখাবার মতন হবে না, কেউ আমরা জান্নাতে যেতে পারবো না, সবাই আমরা ধরা পড়ে যাব। আল্লাহ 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 আল্লাহ, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গাফার, আপনার নাম গফুর। আল্লাহ আপনি যদি দয়া করে হাবিবের উম্মাত উম্মাতিদের জন্য একটিবার হাবিবের দিদার দিয়ে দেন, আমরা সবাই জান্নাতি হয়ে যাব। যে যার প্রত্যেকে নিজ নিজ মনের দোয়াগুলিকে কবুল করুন, প্রত্যেকে মনের আশা ভরসা তামান্না পুরা করে দিন আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি চাইলে সাজা দেবেন, আপনি চাইলে না দেবেন। আল্লাহ আপনার দয়া আপনার রহমতের আশা করে হাত তুলেছে, ফিরিয়ে দেবেন না, নিরাশ করে দেবেন না। আল্লাহ দয়াময় দয়া করে কবুল করে নি। তামাম বিশ্বের মুসলমানদের জান মাল ইজ্জত ইমানের হেফাজত করুন। ভাইগুলো বেঘোরে মারা যাচ্ছে আল্লাহ, আমার ভাইগুলোকে মেরে দিল আল্লাহ। আমার ভাইগুলোকে মেরে দিল আল্লাহ, তাদের মরণটা শহীদি মরণ দিন, তাদের বাচ্চাদের ছেলেদের বাপেদের জানে সবর দিন আল্লাহ পাক। সুবিচার সুফাইসালা আল্লাহ আপনি নিজে জিম্মেদার হয়ে করে দিন।
আল্লাহ, ইসলামের ঘরের ছেলেদের আপনি হেফাজত করুন আল্লাহ, আপনি দয়া করে হেদায়েত দান করুন আল্লাহ, আল্লাহ আল্লাহ হেদায়েত দিন আল্লাহ। পাক দরবারে এই মহামারী দুর্যোগ দুর্ঘটনা আপদ বিপদ বালা মুসিবত থেকে তামাম বিশ্ববাসী এই জয়নগর মিদ্দাপাড়াকে নিয়েও আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আমার মা বোনেদের নিজ নিজ মনের দোয়াগুলি কবুল করে তানাদের ঘরে নামাজি করুন, তানাদের ঘরেও কবুল করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 ইয়া গফুরুর রহিম। কালামা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু রহমত নেই, সেখানে ছিল রহমত, শান্তি। ছেলেরা, যুবকেরা, ও নওজোয়ানেরা, ও মিথ্যা পাড়া ছেলেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী, মায়ার নবী, সোনার নবী, বাবারা নবী, মাহারা নবী, আপনার আমার নবী বলে শান্তি যদি পেতে যাও, রহমত যদি পেতে যাও, বরকত যদি পেতে যাও, তোমরা মসজিদে চলে যাও। মসজিদে গিয়ে ফজরের নামাজটা পড়ো। দুনিয়ার ভিতরে শান্তির জায়গা, দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান। ও যুবকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী বলে মসজিদে চলে যাও, ফজরের নামাজ পড়ে ও আল হাইয়ুল কাইয়ুম, ও আল হাইয়ুল কাইয়ুম, ও আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ পাকের নামে জপ একশো বার করে নাও, একশো বার করে নাও। আল্লাহ পাক দয়াময় দয়া করে তোমার ঘরে আমার ঘরে রহমত বরকত আল্লাহ শান্তি নাযিল করে দেবে। জোরে বলেন না সুবহান আল্লাহ। নবী আরো বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, ও আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা, রহমত যদি পেতে যাও, বরকত যদি পেতে যাও, শান্তি যদি পেতে যাও, মসজিদে চলে যাও, মগরিবের নামাজটা পড়ো, মগরিবের নামাজটা পড়ো। ও আল গানিউল মাতিন, ও আল গানিউল মাতিন, আল্লাহ পাকের নামের জপ একশো বার করে নাও। আল্লাহ পাক দয়াময় দয়া করে তোমার আমার ঘরে রহমত বরকত আল্লাহ শান্তি মিলিয়ে দেবে।
জোরে বলুন। সব আছে, শান্তি নাই। বিবি এমন জ্বালায় বন্ধুকে বলতে লজ্জা লাগে। সমাজে আছে না নাই? বিছের মন্ত্রী কানে কানে এমন কিছু বলে ফেলে বিষ খাবর খাপ যুবকের। আছে না না? যে ওয়াজ আল্লাহ করে খুব হচ্ছে, ওয়াজ শুনবার অভাব না, মনটাকে ঠিক করতে হবে। মন যদি না ঠিক থাকে কিচ্ছু হবে না। কোরআন শরীফ জালিকাল কিতাবুল লা রাইবা, আল্লাহ পাকের কোরআন, ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কিছু নাই, আল্লাহ পাকের পাঠানো কিতাব। সেই কোরআন শরীফ আপনি সকাল বেলা উঠে একটা আলিফ পড়বেন, আল্লাহ খুশি হয়ে আপনার নামায় আমালে কটা নেকি দেবে? বলেন বলেন বলেন, দশটা। কটা? দশটা। কিন্তু মন যদি না ঠিক থাকে, গোটা কোরআন শরীফটাকে তিরিশ পারা কোরআনটাকে বুকে লটকে নেবে, দিয়ে মিদ্যাপাড়া থেকে আমি কোথায় নেমেছিলাম? রানীহাটি। মিদ্যাপাড়া থেকে রানীহাটি আর রানীহাটি থেকে মিদ্যাপাড়া, এই হাঁটাহাঁটি করবেন সকালবেলা গোটা তিরিশ পারা কোরআনকে নিয়ে, কিচ্ছু কাজ দেবে। মনটাকে ঠিক করতে হবে। নামাজও পড়ি, আবার চাচাকে সাইজ করার কথা ভাবি, নামাজও পড়ি, আবার ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি। আছে না নাই? রাগ করছেন নাকি? জয়নগরে না, জয়নগরে নেই, ছোট করছি না, সমাজে কিন্তু আছে। মনটাকে ঠিক করে নাও, মনটাকে ঠিক করে নাও। মন যদি না ঠিক থাকে কিচ্ছু হবে না। আপনার কবরে আমি না, আমার কবরে আপনি না, আপনি আমার কবরে না, আর আপনার কবরে আমি না। যে যার বাজার আখেরাতের পুঁজি সেতার করুন। আমি আমাকে চিনতে পারি না, চাচাকে চিনবো কেমন করে? কথা কিছু বুঝছেন না বুঝেন? তাহলে ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি, ওটা ক্ষণেকের জন্য কষ্ট, হিসাব কিন্তু একদিন দিতে হবে না হবে না? কথা বলে, হিসাব দিতে হবে না হবে। তৈরি থেকো, তৈরি থেকো। আজকে সমাজটা নষ্ট হয়েছে শুধুমাত্র হিংসা। সব থেকে বড় রোগ আমাদের হিংসা। কি বললাম? বললাম হিংসা। হিংসা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দেন, আল্লাহ পাক একে অপরের সাথে মিল মোহাব্বত ঠিক রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাকের কোরআন আল্লাহ পাক নিজে জানিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও যুবকেরা, ও মিথ্যা পাড়ার ছেলেরা, আল্লাহ পাক নিজে জানিয়ে দিলেন, ও আমার জগৎবাসী, ও আমার বিশ্ববাসী, আমি আমার হাবিবকে তোদের ঘরে রহমত স্বরূপ দিয়ে দিলাম। শুধু তোদের জন্য রহমত নয়, আমি আমার হাবিবকে তামাম মখলুকাতের জন্য রহমত করে পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহর নবী রহমত আমাদের জন্য, তামাম মখলুকাতের জন্য রহমত, কিন্তু স্পেশাল আপনার আমার জন্য। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবীর মাহফিল বানিয়েছে? নবীকে চেনে? নবীকে জানে? নবীর লাকাবটা আল্লাহ কত আলা করেছে, নবীর লাকাবটা আল্লাহ কত আলা করেছে জানে? আল্লাহ পাক নিজে বললেন, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলুন সুবহান। আর জোরে বলা গেল না। কটা বাজে? টাইম দেখতে দেখতে চলে যায় না তো, এক ঘন্টা হয়ে গেছে নাকি?
দরুদ শরীফ আল্লাহ।
আমার ঘড়ি দুধটা
ছেলেরা, নৌজওয়ানেরা, ও যুবকেরা, ও মিথ্যা পাড়া ছেলেরা, একটু খেয়াল করে শোনো বাবা, কোন নবী, কোন নবী, নবীকে কি চেনো বাবা, নবীকে কি জানো বাবা? ও ভাইজানেরা, ও নৌজওয়ানেরা, নবী আমার মদিনার মসজিদে নববী শরীফের ইমাম, আল্লাহ নবী মদিনার ইমাম, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে আল্লাহ নবী হেঁটে হেঁটে যান, হেঁটে হেঁটে চলে যান। আল্লাহ নবী একটা গোরস্থান দেখতে পেলেন, গোরস্থানের মধ্যে দুটো কবরকে দেখতে পেলেন। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী দুটো কবরকে দেখতে পেয়ে আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলে। সাহাবায়ে কেরামদের আল্লাহ নবী হুকুম করে দিলে, ও আমার সাহাবীরা, যাও তো বাবা একটা খেজুরের ডাল ভেঙে আনো।
কি বললেন? একটা খেজুর গাছের ডাল ভেঙে আনো। আমরা যদি ফুরফুরা শরীফের হুজুররা যদি এসেই বলে থমকে দাঁড়িয়ে, বাবা একটা লাঠি নিয়ে এসে তো, তবুও জিজ্ঞাসা করা হয়, হুজুর কি করবেন লাঠি এমন সময়? বলে না, বলে না।
কিন্তু আমার নবী দয়া নবী, সাহাবীরা এত ভালোবাসতেন আল্লাহ নবীকে, হযরতে আবু বকর এত ভালোবাসে, হযরতে ওমর ফারুক এত ভালোবাসে, হযরতে উসমান গনি এত ভালোবাসে, জামাতা আলী এত ভালোবাসে। ও যুবকেরা, তামাম পৃথিবীর মানুষ যত আমার নবীকে ভালোবাসে, তার তো কোটি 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 গুণ সাহাবায়ে কেরামেরা আমার নবীকে ভালোবাসে। ও নওজোয়ানেরা, ও ছেলেরা, বাচ্চারা, ও আমার নবী আদরের উম্মতেরা, ও আমার নবী মুহাব্বতের উম্মতেরা, কানটা খাড়া করে শোনো। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের হুকুম করে দিয়ে সাহাবীরা ছুটে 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 গিয়ে একটা খেজুরের ডাল ভেঙে আনে, খেজুর গাছের ডাল ভেঙে এনে আল্লাহ নবীর হাতে দিলে। আল্লাহ নবী খেজুরের গাছের ডালটাকে দুটো ভাগে ভাগ করে দুটো কবরের মধ্যে পুঁতে দিলেন।
কি করলে? দুটো কবরে পুঁতে দিলেন।
আল্লাহ নবী সাহাবীরা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখি কানা মাফ করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি দুটো কবরে খেজুর গাছের ডালগুলো ভেঙে কেন পুঁতে দিলে, কেন বীজখানে ভাগ করে কেন পুঁতে দিয়ে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন পুঁতে দিয়ে? আল্লাহ নবী জবাব দিলেন, ও আমি নবী যা দেখি আল্লাহ পাক আমাকে যা দেখায় তোমরা তা দেখতে পাও না বাবা, আমি নবী দেখতে পাই এই দুটো কবরে আযাব হয়, এই দুটো কবরে আগুন জ্বলে বাবা। ও আমার সাহাবীরা, খেজুর গাছের ডাল পুঁতার সঙ্গে সঙ্গে আমি নবী দেখতে পাই কবরের আযাব মাফ হয়ে গেল। কেননা বাবা, খেজুর গাছের পাতা আল্লাহ জিকির করে, খেজুর গাছের ডাল আল্লাহ পাকের নামে তাসবিহ করে। ও সাহাবীরা, আমি নবী খেজুর গাছের ডাল পুঁতে দেওয়ার সঙ্গে সঙ্গে কবরবাসীর কবরের আযাব আল্লাহ মাফ করে দিলে।
আরো জোরে বলুন। আল্লাহ নবী সাহাবীরা ফের প্রশ্ন করে,
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখি গানা মাফ করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আল্লাহ যা দেখায় কেউ দেখতে পাই না, হুজুর বিয়াদবি মাফ করুন, এটাও তো আল্লাহ আপনাকে বলে দিয়েছে কি কারণে আযাব, কি কারণে আযাব, হুজুর আপনি একটু বলুন। আল্লাহ নবী জবাব দিয়ে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী দেখতে পাই, আমি নবী বুঝতে পারি এরা দুনিয়ায় চলতো, সমাজে উঠা বসা করত, ঘোরাফেরা করত, পিচ্ছাপ করে পানি লিত না।
কি করত? পেশাব করে পানি লিত। আমার সমাজে কেউ আছে না না? কি গো হাহু দাও না, রাগ আছে নাকি আমার উপরে? আমার সমাজে কিছু আছে না নাই? দাঁড়িয়ে দাঁড়িয়েও চালায়, জয়নগরে নাই। যদি থাকে সংশোধন হও, দুটো হাতে ধরে বলে যাচ্ছি।
একদিন এমন সময় আসবে, আগেই পোস্টার মেরেছি মসজিদে এলাহান হয়ে যাবে। দুদিনের দুনিয়া, আজ আছি কাল নাই। চোখটাকে বন্ধ করে একটু ভাবো, দুনিয়া অন্ধকার। এটা আমার, ওটা আমার, সেটা আমার, এটা আমার, কিচ্ছু আমার নয়। আমার যদি করতে হয় রাসূলুল্লাহকে করে লাও, রাসূলুল্লাহকে করে নিলে আল্লাহকে পেয়ে যাবে। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন বলুন।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, এরা পিচ্ছাপ করে পানি নিত না। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, এরা পিচ্ছাপ করে পানি নিত না। তবে আমি নবী, তবে আমি রাসূল, আজকের দিনে এদের খেজুর গাছে ডালখানা পুঁতে দিয়েছি। আমার আল্লাহ আমাকে ভালোবাসে, আমার আল্লাহ আমাকে প্রেম করে, আল্লাহ আমাকে মহব্বত করে। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, তবে আমি নবী, এদেরও নবী, আমি নবী কি করে এদেরকে ফেলে চলে যায়? ও আমার সাহাবীরা, আমি তো এদেরও নবী। ও আমার সাহাবীরা, তবে আল্লাহ পাক আজকে হাবিবের খাতিরে, খেজুর গাছের ডাল পুতার খাতিরে এদের আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়েছে।
জোরে বলুন। সেই নবীর উম্মাত আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে না করবে না? বলুন ইনশাআল্লাহ। আগে থেকে পিচ্ছাপ বসে যারা পানি লাইনে যদি আজ থেকে নিয়ত করে নেয়, আল্লাহ আমি আজ থেকে আর ভুল কাজ করব না, অন্তত পিচ্ছাপটা করে পানি নেবো, সাফ থাকবো।
ছেলেরা, বাচ্চারা, ও নওজোয়ানেরা, ও মায়েরা, বোনেরা, অন্তত শরীরটাকে পাক রেখো। যদি পিচ্ছাপ করে না পানি লাও, ওই সময় যদি তোমার মরণ হয়, মরণটা অন্য কিছু মরণ হবে না, জাহান্নামী মরণ হয়ে যাবে। আর যদি তোমার শরীরটা পাক থাকে, আমার আল্লাহ যদি দয়া করে, তোমার আমার মরণ জান্নাতি মরণ হবে। জোরে বলুন,
জোরে বলুন। আল্লাহ চাইলে কি না হয়, আল্লাহ চাইলে কি না হয়। আল্লাহ চাইলে বান্দার একটা ভালো কাজই জান্নাতের দাবিদার হবে। জোরে বলুন,
আরো জোরে বলুন।
তবে এটা আখেরি জামানার নবীর উম্মতের জন্য।
আল্লাহ নবী কাঁদতে লাগলেন। এক তারিখে আল্লাহ নবী কাঁদে, আল্লাহ রাসূল কাঁদে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াময় আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার উম্মত উম্মতিরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর কিংবা একশো বছর এর বেশি হায়াত পাবে না। আল্লাহ পাক, আল্লাহ মুসা নবীর উম্মত, আদম নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ইসমাঈল নবীর উম্মতেরা দুশো বছর, দেড়শো বছর, তিনশো বছর, চারশো বছর, নশো বছর পর্যন্ত হায়াত পাচ্ছে। আল্লাহ পাক, আল্লাহ পাক তারা তো বেশি আপনাকে রাজি খুশি করছে। ও রব্বুল আলামিন, আমি আপনার হাবিব, আমি আপনার হাবিব, আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসে। আমার গুনাহগার উম্মত উম্মতিরা বেশি তো হায়াত পাবে না, বেশি তো হায়াত পাবে না। অল্প সময়ের জিন্দেগিতে দুনিয়া চালাতে গিয়ে দুনিয়ার ক্ষেত বাড়িতে আল্লাহ পাক আপনাকে ভুলে যাবে, আপনাকে খুশি করতে পারবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের কি হবে? আল্লাহ নবী কানে, আল্লাহর নবী কানে। ও যুবকেরা, আল্লাহ পাক কি বলেছিলেন? হাবিব, হাবিব, ও আমার বন্ধু, আপনি কাঁদবেন না, আপনি পেরেশান হবেন না, আপনি চিন্তা করবেন না। হাবিব, ও আমার বন্ধু, আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আমি আল্লাহ স্পেশাল ভাবে দুটো রাত পাঠিয়ে দেব, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর। আসছে তো শবে বরাতের রাত আসছে না? ও নওজোয়ানেরা, আল্লাহ নবীকে আল্লাহ বললেন আমি আল্লাহ দুটো রাত দিয়ে দেব আপনার উম্মত উম্মতিরা ওই রাতের মধ্যে আমি আল্লাহ আমাকে যদি খুশি করে নিতে পারে, হাবিব আপনি চিন্তা করবেন না, হাবিব আপনি পেরেশান হবেন না, ওই দু রাতের খাতিরে আমি আল্লাহ কোটি কোটি গুণ দিয়ে দেব। জোরে বলুন। সেই নবীর উম্মত, সেই নবীর উম্মতের ভালোবাসায় বসেছেন। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? যে সেই নবীর ভালোবাসায় বসে মনগুলোকে ঠিক করে। কোন নবী? নবীর লাকাব আল্লাহ কত আলা করেছে। আমার নবী দয়ার নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন। নবী মদিনার মসজিদের ইমাম, আল্লাহর নবী, দয়ার নবী, মদিনার মসজিদের ইমাম, সাহাবায়ে কেরামেরা হলো মুক্তাদি। আল্লাহর নবী নিজে নামাজ পড়ায়। ও ছেলেরা, বাচ্চারা, মিথ্যা পাড়ার ছেলেরা, ও আমার নবী আদরের উম্মাতেরা, ও আমার নবী মোহাব্বতের উম্মাতেরা, কোন নবী, কোন নবী, কোন নবী? নবী আমার শেষ বয়স, আল্লাহ নবী, আল্লাহ নবী মরণার বিছানায় সজ্জিত, আল্লাহ নবী মরণার অবস্থায়, আল্লাহ নবী মরণার বিছানায় শুয়ে আছে। ও আল্লাহ পাক মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিল, আজরাইলকে বলে দিল, ও মালাকুল মউত, ও আজরাইল সালাম, জান চলে যাও, হাবিবের রূহ, হাবিবের আত্মা কবজ করে আমি আল্লাহ আমার কুদরতি হাতে জমা করে দাও। ও আমার আজরাইল, তবে একটা কথা, হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করবে, বিয়াদবি করে ফেলো না। হাবিব যদি হুকুম করে হাবিবের জানকে কবজ করবে, নচেত কিন্তু করবে না। ও ভাইজানেরা, কোন নবীর উম্মত, কোন নবীর মাহফিল খানা বানিয়েছো, কোন নবীর মাহফিলে বসেছো বাবা, কোন নবীর উম্মতের গোলাম হয়েছো বাবা? আল্লাহ।